আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় হবে নবম ও দশম শ্রেণী ফিন্যান্স ব্যাংকিং তৃতীয় অধ্যায় শেয়ার বন্ড ডিবেঞ্চার থেকে তোমাদের পাঠ্য বইয়ের সৃজনশীল প্রশ্ন দুই। শুরুতে আমি উদ্দীপকে যেতে চাই, তার আগে খুবই গুরুত্বপূর্ণ একটা কথা তোমাদের মাঝে শেয়ার করতে চাই। আমার যে কোনো এসএসসি পরীক্ষা, এইচএসসি পরীক্ষা বলো, তারপরে বিভিন্ন তোমার টেস্ট পরীক্ষা, প্রি টেস্ট পরীক্ষা, এগুলোই আমার সৃজনশীল প্রশ্ন তোমার দেখা যায় আমাকে তো সময় এগারোটা প্রশ্ন ছিল সৃজনশীল, এগারোটা প্রশ্ন আমার অনেক সময় উদ্দীপক মানে উদ্দীপকের আলোকে যা পড়তাম এগারোটা প্রশ্ন আমার কমন পড়তো। এখন এই প্রশ্ন কিভাবে কমন পড়বে, তোমরা এটা কিভাবে বুঝবা? দেখো, আমি একটা কাজ করতাম সবসময়, একটা অধ্যায় যদি বিশটা সংক্ষিপ্ত প্রশ্ন থাকতো আমি ওইখান থেকে মিনিমাম দশ থেকে বারোটা প্রশ্ন মুখস্থ করে নিতাম। এটা হয়তো কি ওই অধ্যায়ের টুকিটাকি আমার আহ সবসময় মনে থাকতো, মুখস্থ হয়ে যেত। এবারে উদ্দীপক পড়লে তাহলে আমি বুঝতে পারতাম যেটা কোন শেয়ারের ভিতরে বিভক্ত আছে। শুধু আমি এই অধ্যায় এজন্য এই অধ্যায় এটা সাধারণ শেয়ার হবে না সে বন্ড শেয়ার ক্রয় করছে না সে ডিবেঞ্চার শেয়ার ক্রয় করছে, এটা আমি বুঝতে পারতাম। ঠিক আছে, এটা শুধুমাত্র বোঝার উদ্দেশ্যে তুমি সংক্ষিপ্ত প্রশ্ন পড়ো। যাই হোক, সরাসরি আমরা এখন উদ্দীপকে চলে যাই। এখানে বলছে এ এবং জেড কোম্পানি তাদের জমি জনাব খবির হোসেনের কাছে জামানত হিসাবে রেখে দুই কোটি টাকা ঋণ মূলধন সংগ্রহ করে। খবির হোসেনের সাথে কোম্পানির যে চুক্তি হয়েছে তাতে অর্থ ফেরত পাওয়ার তারিখ দুই হাজার উনিশ সালের একই জানুয়ারি উল্লেখ আছে। হঠাৎ কোম্পানিটি দুই হাজার আঠারো সালের জুন মাসে বিলুপ্ত হবে বলে ঘোষণা আসে, তাতে তিনি বিচলিত হননি। এখন আবার দেখো, এই নিজের ভাষায় একটু উদ্দীপকটা বলার চেষ্টা করি। এখানে এ এবং জেড কোম্পানি তাদের জমি জনাব খবির হোসেনের কাছে জামানত রেখে, মানে খবির হোসেনের কাছে জামানত রেখে দুই কোটি টাকা এখানে মূলধন সংগ্রহ করছে। এবারে খবির হোসেনের সাথে কোম্পানির যে চুক্তি হয় তাতে তাদের অর্থ ফেরত, তার অর্থ ফেরত দেওয়ায় তারিখ হলো তোমার দুই হাজার উনিশ সালের একই জানুয়ারি। হঠাৎ কোম্পানিটি দুই হাজার আঠারো সালে জুন মাসে বিলুপ্ত হয়ে যায়, তাতে কিন্তু যে খবির সাহেব বিচলিত হননি। তার মানে এই যে কার্যক্রমগুলো যে তোমার জমি তোমার জামানত হিসেবে রেখে দুই কোটি টাকা সংগ্রহ করছে, আর এতে কিন্তু সে এই যে কোম্পানি যে বিলুপ্ত হয়ে গেছে তাতে তার কোনো সে বিচলিত হননি বা মন খারাপও করেনি। তার মানে এটা কোন শেয়ারের অন্তর্ভুক্ত? এখানে তো আমরা তিনটে শেয়ারের কথা উল্লেখ আছে, যে সাধারণ শেয়ার, অগ্রাধিকার শেয়ার, বন্ড, ডিবেঞ্চার। তাহলে এটা কিন্তু হবে বন্ড। কেন বন্ড হবে সেটা তোমাদের আরো বিস্তারিতভাবে বুঝিয়ে দেবো। তাহলে আমরা প্রশ্নে যাই যে ক নম্বর বলছে শেয়ার মালিকদের প্রাপ্য আয় কি, খ নম্বর বলছে যেসব কোম্পানির আয় স্থিতিশীল নয় তারা কোন স্থির লভ্যাংশের সাথে অতিরিক্ত নীতি অনুসরণ করে ব্যাখ্যা করো। এ এবং জেড কোম্পানির অর্থায়নের জন্য কোন কৌশলটি বেছে নিয়েছে বর্ণনা করা, ওই যে বললাম বন্ড। এবারে ঘ নাম্বার এ এবং জেড কোম্পানি বিলুপ্ত হওয়া বা না হওয়া উভয় ক্ষেত্রে খবির হোসেনের বিনিয়োগের নিরাপত্তাটি মূল্যায়ন করো। তাহলে আমরা শুরুতেই কয়ের উত্তরে যাব, বলছে শেয়ার মালিকদের প্রাপ্য আয় কি। তাহলে কয়ের উত্তর হবে যে শেয়ার মালিকদের প্রাপ্য আয় হলো লভ্যাংশ। এরপরে খ নাম্বার প্রশ্ন, যেসব কোম্পানির আয় স্থিতিশীল নয় তারা কেন স্থির লভ্যাংশের সাথে অতিরিক্ত নীতি অনুসরণ করে ব্যাখ্যা করো। তাহলে ক্ষয়ের উত্তরটা এভাবে সাজাবা যে